Big one, yeah? Hello everyone, কেমন আছেন সবাই? অনেক দিন পর লাইভে, সকাল সকাল লাইভে। আজকে হচ্ছে রবিবার, তো সেপ্টেম্বর প্রায় শেষ, আর এক দুদিন আছে। তো সকাল সকাল চলে আসলাম লাইভে। তো সানবিকা এর মধ্যে কিছু সবজি হারভেস্ট করছে, মিক্স। এটা কি বলো তো? বেগুন, হ্যাঁ। তো সানবিকা আমাদের শখের ছোট্ট বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করছে। তো অনেকটা সময় ধরেই ও হারভেস্ট করছিল, তো ভাবলাম একটু লাইভে এসে দেখাই। এই যে ও গাছ থেকে বেগুন, আর কি কি পেরেছো একটু দেখাও তো, এখানে নিয়ে আসো তো। তারপর আবার গিয়ে সব কিছু ইসে করো, উঠায়ও। তো সানবিকা অনেক কিছু হারভেস্ট করেছে।
This one.
Wow, lots of thing বাবা তুমি হারভেস্ট করছো। এখানে বেগুন, তারপরে হচ্ছে টমেটো, Two types of বেগুন।
Tomato.
ওয়াও, সুন্দর। যাও, তুমি লাইক করো হারভেস্ট করতে।
I need to go to more.
মোর, ওকে, ঠিক আছে, তুমি হারভেস্ট করো, তোমার যা যা ভালো লাগে সব তুমি উঠিয়ে নিয়ে যাও। তো আমার মেয়ে বসে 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 সুন্দর মনের আনন্দে দেখুন সব কিছু হারভেস্ট করছে বাগান থেকে। এটা আসলে দেখতে অনেক ভালো লাগে। এটা আসলে এর কোনো মূল্য নেই সত্যি কথা বলতে। নিজ বাগান থেকে সবজি ফলিয়ে সেখান থেকে সবজি উঠিয়ে রান্না করা, তার মধ্যে হচ্ছে বিলেতে আমরা যারা প্রবাসে থাকি, অনেক দূরে থাকি, আমরা যারা ইন্ডিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান যেখানেই বলি, যারা আমরা বাইরে থাকি, সরি, এই সমস্ত কান্ট্রির লোকগুলা যারা অনেক দূরে থাকে, সুদূর প্রবাসে থাকে, এরা আসলে অনেক মিস করে, অনেক কিছু মিস করে। আমরা আমাদের দেশে এই যে অনেক কিছু মিস করি। সকালবেলা শীতের দিনের রোদে বসে রোদ পোহানো, তারপরে ক্ষেত থেকে সবজি তোলা, এগুলা মিস করি। আর যেগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, এই সমস্ত দেশ তো হচ্ছে উন্নত দেশ। এই সমস্ত দেশে আসলে চাষাবাদ হয় অনেক দূরে দূরে, যদিও সব কিছু চাষাবাদ হয় না, অল্প অল্প জিনিস চাষাবাদ হয়, কিন্তু বাচ্চারা এগুলা থেকে আসলে বঞ্চিত থাকে, ওরা আসলে জানে না। তো আমরা কি করি, আমরা যারা দেশীয় মানুষ আছি, এশিয়ান মানুষ, আমরা চেষ্টা করি যে আমাদের যতটুকু জায়গা আমরা পাই সে সমস্ত জায়গায় দেশীয় শাকসবজি, দেশীয় ফসল ফলাতে, যেন আমাদের বাচ্চারা সেগুলো দেখতে পায়। তো এই তো দেখুন, আমার মেয়ে খুব শখ করে সবজি তুলছে। তো এটা আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া যে এই যে দেখুন, আশেপাশ থেকে ও টমেটো গাছ থেকে টমেটো উঠাচ্ছে, বেগুন গাছ থেকে বেগুন উঠাচ্ছে, মরিচ গাছ থেকে মরিচ উঠাচ্ছে। ছোট্ট একটা বাচ্চা, কিন্তু দেখুন কত সবজি হারভেস্ট করছে। দেখতে অনেক ভালো লাগছে না? অনেকেই হয়তো বলবে যে এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। আসলে স্বাভাবিক ব্যাপার আমাদের জন্য না, কারণ হচ্ছে আমরা যারা বাইরের দেশে আছি, অনেক ব্যস্ত আমাদের লাইফ, অনেক ব্যস্ত। তো এর মধ্যে থেকেও আমরা যারা একটু সময় বের করে এই যে আমাদের দেশীয় সবজি চাষাবাদ করি এবং সেগুলো আমাদের বাচ্চারা শখ করে এই যে দেখুন হারভেস্ট করছে বা সবজি উত্তোলন করছে, এটা আমাদের জন্য আসলে অনেক কিছু। হয়তো আপনাদের জন্য কিছু না, বাট আমাদের জন্য অনেক বড় একটা কিছু। তো আজকে রবিবার, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার বাগানটা, প্লাস হচ্ছে এই যে মেয়ে শখ করে সবজি হারভেস্ট করছে, সেই সবজি হারভেস্টিংটা। কতটা উঠালা? কি উঠিয়েছো? এটা হচ্ছে স্ক্রু, এটা রেখে দাও। এটা এখানে না, এখানে না, ওই ইসে ডালায় রেখে দাও। হ্যাঁ, এখানে রেখে দাও। না, এখানে রেখে দাও। এই যে সব সবজিগুলোর সাথে রেখে দাও, সব সবজিগুলোর সাথে রেখে দাও। এটা হচ্ছে কি জানো? এটা হচ্ছে তোমার যে স্কুরেল আছে, স্কুরেল মামা, সে এসে এই যে দেখো, এই সবজিগুলাকে উঠিয়ে উঠিয়ে খেয়ে গেছে। তা আমার বাগানে এত স্কুরেল আসে, এত শিয়াল আসে, শিয়াল তো প্রচুর আসে, স্কুরেলও আসে, এসে ওদের পেটেই অনেক যায়। কি নিচ্ছ এখন? মোর বেগুন। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ। একটি করে লাইক দিয়ে দিলে অনেক খুশি হব। আমার জন্য না, আমার মেয়ের জন্য একটি করে লাইক দিয়ে দেন। অনেকেই দেখেছি লাইক দিয়েছে। Thank you so much যারা দেখছেন এবং যারা লাইক দিচ্ছেন। বাবা, তুমি অনেক সবজি হারভেস্ট করলা তো সানভিকা, can I C? কি কি হারভেস্ট করলা তুমি? Wow, look at that, শীর্ষ, কত সবজি! এই হচ্ছে সানভিকার হারভেস্টিং। যাও আরো গিয়ে উঠাও, ওই যে ওইখানে আমি দেখতে পাচ্ছি আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, সানভিকা সবকিছু হারভেস্ট করছে।
ও, সানভিকা,
চিলিস, ইয়েস। চিলি উঠাও, বড় দেখে চিলিগুলো উঠাবা। সব মরিচ।
সানভিকা অনেক মেরিটোরিয়াস হইতাছে।
হ্যাঁ, অনেক মেরিটোরিয়াস হচ্ছে। সানভিকা হারভেস্ট করছে, অনেক মেরিটোরিয়াস হচ্ছে। সানভিকা, ওইখানে একটা কুমড়া আছে, উঠাও, সামনে যাও, একটা কুমড়া আছে। আমি অবশ্য আজকে একটু লেজি, বসে আছি, বসে বসে এই তো সকালে চা খাচ্ছি। এই যে আমার চা, বসে বসে চা খাচ্ছি। ওদিকে মেয়ে হারভেস্ট করছে।
পারো না শিশু, তুমি জুতা পরে আসো নাই তো না?
হুম? ও হ্যাঁ, আমি ওই সানকে আমি আইতাছি।
সানভিকে আমি আইতাছি। আমার ছেলে একটু একটু বাংলা বলা শিখেছে, কিন্তু ওর বাংলা শুনলে মানে কি বলবো, এই তুই খাইছস, এ তুই গেছস। অবশ্য আমি ঘরের মধ্যে আমার ভাইদের সাথে, ভাই বা অন্যান্য বাসায় যাদের সাথে কথা বলি আঞ্চলিক ভাষায় কথা বলি, তো সেটা শুনে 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 <laughs> সেটাই ও শিখেছে। তুই কি করস রে, ও একটু টান দিয়ে কথা বলে, যদিও আমরা আঞ্চলিক ভাষায় এত টান দিয়ে কথা বলি না, কিন্তু ও বলে। এটা কি? এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে কোজেট। দেখো আবার ব্যথা পায়ও না দুইজনে, বি কেয়ারফুল, হারভেস্ট করো। আবার ওদের মধ্যে হারভেস্টিং করতে গিয়ে অনেক সময় যেটা হয়, ঝগড়া লেগে যায়, অনেক ঝগড়া লেগে যায়। তো আগে তো একজন ছিল, এখন দুইজন আসছে, স্বাভাবিক, কে কাটবে কে কি করবে। শেষ, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো বাবা, এটা তো সবজি, ধরে দেখাও কি কি হারভেস্ট করলো একটু দেখাও, তোমার ফ্রেন্ডদেরকে একটু দেখাও। এটা হাত দিয়ে ভাঙতে হবে। হ্যাঁ দেখাও কি হারভেস্ট করলা, আসো তো আয়সা দেখাও তো কি হারভেস্ট করলা।
এটা হচ্ছে হাইব্রিড ফ্রুট, হাইব্রিড।
দেখি। ওয়াও সানবিকা, যাও একটু দূর থেকে দেখাও। হ্যাঁ এখানেই দাঁড়াও। হ্যাঁ এই যে সানবিকা একটা পামকিন হারভেস্ট করেছে। আর একটা পামকিন আছে দেখো ওই পাশে, আরো একটা পামকিন আছে, ওইটাও হারভেস্ট করো। তো অক্টোবর চলে আসবে 1-2 দিনের মধ্যেই, যেহেতু সেপ্টেম্বর শেষ, অক্টোবর চলে আসছে আমাদের ইংল্যান্ডে, ইউকেতে। ওই যে পেয়েছো? হ্যাঁ, গাছপালা আর থাকবে না, প্রায় মরতে বসেছে, দেখতেই পাচ্ছেন সব গাছপালা এখানে শুকিয়ে গেছে। এই যে তুমি চলে এসেছো, তোমার আর ভাল লাগছে না?
হ্যাঁ। ও ভালো লাগছে। আমি
ধরো বনুকে একটু হেল্প করো ওই পামকিনটাতে, ও একা পারবে না তো।
ও আচ্ছা
যাও গো, আস্তে করে যাও, আস্তে করে যাও, বনুকে একটু হেল্প করো। তো ওরা দেখুন মনের সুখে গাছপালা থেকে সবজি উঠাচ্ছে। এখন বলেছি একটা কুমড়া হয়েছে, হ্যাঁ সুন্দর করে কুমড়াটা পেরে নিয়ে আসো। একজন ধরো আরেকজন কাটো, একজন ধরো আরেকজন কাটো। তো আমার পলিটানেলের ভিতরেও অনেক শাকসবজি আছে। আসলে পলিটানেলের ভিতরে গিয়ে এখন কিছু করার মতো ইচ্ছে করছে না, যেটা বলছিলাম। এই তো চায়ের কাপ নিয়ে বসে গেছি। ও দেখি তো, নিয়ে আসো তো। ওয়াও, এটা তো খুব সুন্দর হয়েছে রে।
আজকে ইংল্যান্ডে ওয়েদার অনেকটা ভালো, 18 ডিগ্রি, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটু গরম আছে। উরি বাবারে, তুমি এত সবজি হারভেস্ট করে নিয়ে আসছো বাবা। ওয়েল ডান সানভিকা, এখানেই থাকো, এখানেই থাকো, হ্যাঁ এখানেই থাকো। দেখি কি কি হারভেস্ট করলা দেখি। এখানেই থাকো, আসতে হবে না।
বেগুন, টমেটো, পাম্পকিন, কুমড়া,
আর কুমড়া, পাম্পকিন, কুমড়া, আচ্ছা কোজেট। এখন মরিচ, মরিচ পারবে না? তাকাও আমার দিকে একটু। Say hello everyone.
Hello everyone.
বলো নমস্কার।
Yeah. যাও গিয়ে ইসে পড়ে আসো। হয়তো উপরে প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজ। মরিচ কোথায়? মরিচ? যাও মরিচ উঠিয়ে নিয়ে আসো। মরিচগুলোও পেরে ফেলো, কারণ বড় বড় যেগুলো আছে সেগুলো উঠায়ও, ছোট মরিচ উঠায়ও না, ঠিক আছে বাবা? ছোট মরিচ উঠানোর দরকার নাই, বড় মরিচগুলো উঠাও। তো এই তো বাচ্চারা মনের সুখে সবজি হারভেস্ট করছে, এটা আসলে দেখতে অনেক ভালো লাগছে। আজকের দিনটা খুব চমৎকার একটা দিন, কারণ হচ্ছে একেবারেই ঠান্ডা নেই, একটু হালকা বাতাস আছে আর একটু গরম গরম ভাব আছে।
সানভিকা, সানভিকা, বলো সবজি সবজি অনেক রকম সবজি।
তো প্রথমে ভেবেছিলাম বাগানে বেশ কিছু কাজ করব। এই যে দেখুন বাগানে এত এত গাছপালা, এই যে যেমন করলা গাছটাকে টেনে হিঁচড়ে ওঠানোর চেষ্টা করেছিলাম, পারিনি, তো উঠাবো। এই যে এখানে সিমের গাছ, এগুলো উঠাবো। এই যে লাউ গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, লাল শাক, কি নেই দেখুন, কোজেট, তারপর হেলেঞ্চা গাছ। দেখি মরিচ পেরেছো? How many? একটা দেখি। হ্যাঁ বড় তো, বড় তো দেখি, বড়গুলো উঠাবা, ঠিক আছে? যেগুলো অনেক বড় বড় একটু ফ্যাট ফ্যাট ওগুলা। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে।
অনেক সুন্দর।
তো বেশ কিছু কাজ আছে, ভাবলাম আজকে একটু করব, সারবো। এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এই যে মরিচ গাছে দেখুন সব মরিচ লাল হয়ে গেছে, এগুলাকে ওঠানোর মতো আসলে এনার্জি আমার কাছে নেই। হাসনাহেনা ফুল গাছ নিয়ে যেতে হবে ঘরের ভিতর, বিশাল বড় হাসনাহেনা ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, এই পাশে একটা আছে, গাছে ফুল ফুটে একদম ভরে আছে। কিন্তু কথা হচ্ছে এই যে হাসনাহেনা ফুল আছে, এত এত ফুল এসেছে, ঘরে রাখলে ঘর থেকে খুব সুন্দর সুবাস বেরোবে সন্ধ্যায়, কিন্তু ঘরে যে রাখবো ঘরের জায়গার ব্যবস্থা করতে হবে। আমার কনজারভেটরি একেবারে একটা স্টোর রুম হয়ে আছে, ম্যাস হয়ে আছে। এখন সেটাকে আমরা যেটা করব, একটু ক্লিন করব। ক্লিন করে আমার বড় দুইটা হাসনাহেনা ফুলের গাছ আমি এখান থেকে, এই যে দেখুন একটু দেখাই, হাসনাহেনা ফুলের গাছ নিয়ে যাব। আর হচ্ছে এই যে আমার এই পাশে আছে, এটা হচ্ছে কি গাছ? এটা হচ্ছে লেবু গাছ, তাই না?
হ্যাঁ লেবু।
হ্যাঁ লেবু, লেবু গাছটাকে আমি নিয়ে যাব।
সানভিকা, সানভিকা, বলো সবজি, হরেক রকম সবজি।
তো এই তো ফুল ফুল ফুটে আছে।
বলো।
এটা হচ্ছে আমার উপরের সিঁড়ি, সিঁড়িতেও খুব সুন্দর ফুল ফুটে আছে। আর মেয়ে তো মনের সুখে।
সবজি সবজি, হরেক রকম সবজি।
সবজি সবজি, হরেক রকম সবজি।
হ্যাঁ, হরেক রকম সবজি।
কে নেবে সবজি?
Me.
সব নিবে আমাদের।
তুমি নেবে?
I see red chilies there. I'll get
Where is the red chilies?
There, so.
হ্যাঁ, রেড চিলি থাকুক তাহলে। তো এই তো শাক সবজি হারভেস্ট করা হচ্ছে, মেয়ে হারভেস্ট করছে টুকটুক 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 করে শাক সবজি। অনেক শাকসবজি ও উঠিয়েছে। তো আমার আশা করছি আজকে একটা মিক্স ভেজিটেবল রান্না করতে পারবো, তাই না?
Yeah.
আর বেগুন নেই গাছে?
There is. Oh yeah, I found one just now.
কোথায় পেলা?
There.
আচ্ছা, বেগুন আছে ওইখানে?
Yeah.
আচ্ছা, ওইটাতে থাকুক, ওইটাতে বেগুন থাকুক। তুমি এখানের গুলাতে দেখো, এই যে এই পাশে দেখো, এই পাশে অনেক অনেক বেগুন আছে। আসো আসো, এই পাশে তুমি আসো। হ্যাঁ, এই যে দেখো, এখানে অনেক বেগুন আছে। হ্যাঁ, উঠাও উঠাও, দেখো তো গাছগুলো একটু সরাও, আমি তো দেখতে পাচ্ছি না। অনেক বেগুন পেয়েছো?
No. I already did look so. I see some here.
O, এগুলা পেরে ফেলো, এগুলা উঠিয়ে ফেলো, আর লাগবে না।
Okay.
কারণ কি জানো? কারণ এখন উইন্টার চলে আসবে না, স্নো পড়বে কয়েকদিন পর, গাছপালা সব নষ্ট হয়ে যাবে।
I got lots of them.
দেখি, সবার সাথে একটু শেয়ার করো।
All of these ones.
ও, সবজি সবজি, অনেক রকম সবজি।
ওয়াও, অনেক সুন্দর সানবিকা।
ও সানভিকা, তুমি অনেক সুন্দর করছো।
সুন্দর করছস সানবিকা, তুমি অনেক সুন্দর করছস।
করছো।
এ হচ্ছে আমার ছেলের বাংলা। ছেলে বলল, সানবিকা তুমি অনেক সুন্দর করছস, তাই না বাবা?
হ্যাঁ, আমার ক্ষমা করো আমার বাংলার জন্য।
আমার আবার বলছে আমাকে ক্ষমা করো আমার বাংলার জন্য। <laughs> কি পারো না?
No, I can't. But I stuck this thing.
Stack হয়ে গেছে।
No, just
আমার আসলে বসে বসে চা খেতে, মেয়ের সবজি তোলা দেখতে অনেক ভালো লাগছে। আমি বসে বসে মেয়ের সবজি ওঠানো দেখছি আর হচ্ছে চা খাচ্ছি। এই যে চা শেষ, আমার চা ফিনিশ।
তুমি লাইক করো?
Yeah.
কি লাইক করো?
To pick the vegetable.
খেতে লাইক করো?
Yeah.
আচ্ছা, আমার মেয়ে সানভিকা ও দুইটা জিনিস পছন্দ করে, একটা হচ্ছে সবজি পিক করতে আর একটা হচ্ছে সবজি কাটতে।
Mommy, should I keep this tiny one?
কিন্তু No, you can, না আচ্ছা রাখো, রেখে দাও।
How about this one?
ইয়া, এটা কেটে ফেলো, এটা কেটে ফেলো। কাটো। আমার মেয়ে সবজি খেতে পছন্দ করে না, বাট সবজি পিক করতে আর হচ্ছে সবজি কাটতে অনেক পছন্দ করে। ওই যে আমি দেখতেছি ওইটার পাশে আরেকটা বেগুন গাছে বেগুন হয়ে আছে। ইয়া, একদম ছোট টাইনি হলে ওগুলো ওঠানোর দরকার নেই, বাকি তুমি উঠিয়ে নিও।
I see one.
Sanvika, সবাইকে একটা গান শোনাও তো,
No.
একটা গান শোনাও।
Wow.
ওই যে দেখো পিছনে আমি দেখতেছি, ওই যে, এই যে এই পাশে, এই পাশে, হ্যাঁ ওই যে কর্নারে। নো, ইয়েস, ও আচ্ছা, টাইনি বিট, টাইনি এটা। তো অলমোস্ট সানভিকা অনেক কিছু হারভেস্ট করেছে,
I found another one here.
অনেক কিছু। আসলে এই সময়ে এসেও যে এত সবজি পাবো ভাবিনি, অনেক সবজি পেয়েছি, যেগুলো পেয়েছি আসলে অনেক পেয়েছি, অনেক খুশি। দেখি এটা কোনটা, এটা কি পেলাম ইসে, এটা কি বলো?
White bagel.
এটা হচ্ছে হোয়াইট বেগুন। তারপরে মরিচ পেরেছো? মরিচ, ওয়াও সানভিকা দেখি এটা কি কালারের মরিচ?
Red, and this one is green.
Say loud, loud বলো।
This one's green, and this one's red.
ইয়ে,
Bangla বলো।
Red.
আচ্ছা, রেড এবং গ্রিন তুমি চিলি হারভেস্ট করেছো তাই না?
Yeah.
Like করো তুমি চিলি হারভেস্ট করতে?
Fun.
Sanvika বলল যে এটা অনেক ফান, মানে ওর সবজি হারভেস্ট করা নাকি অনেক পছন্দ, এটা ওর কাছে অনেকটা ফান লাগে। তো কাটতেও অনেকটা লাইক করে, বাট ও খেতে একেবারেই পছন্দ করে না। ও হচ্ছে একটু মাংস হলে ওর পছন্দ, মিট হলে
পিকি, অনেক পিকি।
একটু পছন্দ, একটু ফিশ ফ্রাই পছন্দ করে, মাছ ভাজি পছন্দ করে, তাই না সানভিকা?
সানভিকা একটু পিকি।
হ্যাঁ, একটা গান শোনাও সানভিকা,
Red.
শোনাও না একটা গান।
জোরে জোরে শোনাও। তো আমার মেয়ে একটা গান গাচ্ছে, মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি।
Duration.
গাও। এই যে শোনো, সবজি হারভেস্ট করলে তোমাকে গান গেয়ে শোনাতে হবে। গাও, সবাই খুশি হবে, সবাই বলবে ও সানবিকা অনেক গুড গার্ল, সবজি হারভেস্ট করছে।
Sanvika, Sanvika, if you sing, everyone will subscribe. Everyone.
হ্যাঁ, সানবিকা যদি গান গায় তাহলে সবাই সাবস্ক্রাইব করে দেবে, সবাই একটা করে লাইক দেবে। ওটা ইয়েলো বেগুন, দেখি ইয়েলো বেগুনটা নিয়ে আসো তো। ওই হাতেরটা দেখি, একটা হোয়াইট বেগুন আর একটা হচ্ছে, তো এটা হচ্ছে ইয়েলো।
Yellow.
তো সো how many type বেগুন? আরেকটা আছে না পার্পল, নিয়ে আসো ওইটাও, তিনটা দেখাও তোমার ফ্রেন্ডদেরকে। বলো হ্যালো ফ্রেন্ড, তুমি ইংলিশেই বলো, সবাই ইংলিশে বুঝবে তোমার কথা, বাংলা বলতে না পারলে। হ্যাঁ বলো।
Look, I got all these ones.
অনেক সুন্দর।
সো সানবিকার কাছে,
This one's yellow and white. This one's purple and green, and this one yellow, and this one's white.
হ্যাঁ সানবিকা বলেছে এখানে আছে ইয়েলো বেগুন, তারপর আছে পার্পল বেগুন, তারপর আছে হোয়াইট বেগুন। তো সানবিকার কাছে হরেক রকমের বেগুন আছে, তাই না সানবিকা?
Yeah.
হ্যাঁ, do you like বেগুন?
বেগুন, বেগুন, হরেক রকম বেগুন।
বেগুন ভাজি অনেক পছন্দ শাক দিয়ে, তাই না?
Yeah.
আজকে কি তোমার জন্য শাক দিয়ে বেগুন ভাজি রান্না করব?
Yeah.
ওকে, আর কি কি নিলা দেখাও তো, নিয়ে আসো ডালাটা নিয়ে আসো, সবার সাথে একটু শেয়ার করো, সবাইকে দেখাও।
First I need to get one more.
One more আর আছে? আজকে সব সবজি পেরে ফেলবো। আমি দেখতে পাচ্ছি একটা লাউ ওইখানে ঝুলছে, ওই লাউটা অবশ্য আমরা এখন পারবো না, কেন জানো?
Wow.
কারণ হচ্ছে ওইটা দিয়ে আমরা বীজ করব, সবাইকে গোল লাউয়ের বীজ দেব। এখন তুমি কি পারছো?
Chili.
হ্যাঁ,
Chili. I got purple chili.
Purple chilli.
মরিচ।
Yeah. Purple chili.
Purple chilli দেখি তো। ও ইয়েস, আসলেই তো পার্পল চিলি। তোমার বাগানে তো অনেক ধরনের চিলি আছে, তারপরে হচ্ছে অনেক ধরনের।
Look, my vegetables.
যাও তাহলে ভেজিটেবল নিয়ে আসো।
I need to get.
হুম।
I think
মা, আমি পেন্ট করতাছি।
বাবা পেইন্ট করো, কি পেইন্ট করছো?
আমি একটা
তো এ হচ্ছে সানবিকার হারভেস্টিং। সানবিকা পুরো ঝুড়ি বা ডালা যেটাই বলি সব কিছু একেবারে ফুল করে ফেলেছে। সানবিকা তুমি কি আর কিছু ইসে করবা, হারভেস্ট করবা? আসো এখানে আসো। আর হারভেস্ট করতে হবে না, এনাফ করেছো, নিয়ে আসো। এটা পারবা? এটা হ্যাভি না অনেক? দাদা হেল্প করবে?
No, I can.
আচ্ছা রাখো, এখানে দাঁড়াও।
ওয়াও!
হ্যাঁ দাঁড়াও, এখানেই দাঁড়াও। তো এ হচ্ছে, তাকাও আমার দিকে। তো এ হচ্ছে আমার সানবিকার হারভেস্টিং।
Because there's chilies here.
Wow, lots of harvesting Sanvika. সবাই দেখছে তোমাকে, অনেক মানুষ তোমাকে দেখছে জানো। তুমি এই যে এত এত কিছু হারভেস্ট করলা, তুমি ছোট্ট একটা বেবি এত কিছু হারভেস্ট করছো, ওরা অনেক খুশি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, ছোট্ট মানুষ দেখতেছে এখন।
তারপর কি করবে জানো, ওরাও বেশি করে সবজি চাষ করবে, তারপর ওদের বেবিদেরকে দিয়ে সবজি হারভেস্ট করাবে। তুমি লাইক করো কিনা সবাইকে বলো।
Like and subscribe.
ওরে বাবা, সানভিকা বলছে লাইক এন্ড সাবস্ক্রাইব।
মা, এটা তোমার Carbon copy.
হ্যাঁ, অনেক অনেকগুলা।
এটা তোমার Carbon copy.
হ্যাঁ, এটা আমার। নাও, এখন আমরা কি করব? তো সবাই যারা যারা, হ্যাঁ এখন কাট করব।
Cut it. Cut it.
আচ্ছা, সানভিকা সবজি হারভেস্ট করেছে, তার মানে কি এখন ওর সব কিছু কাটতে হবে।
And wash it.
And wash it and then
Cook it.
Cook it.
cook it, তাই না? তো সানভিকা এই যে এত এত ফসল হারভেস্ট করেছে, এখানে কি কি একটু দাঁড়াও কাছ থেকে দেখাই।
And so
এখানে রাখো, এখানে রেখে দাও, রেখে দাও। তো সানভিকা হারভেস্ট করেছে
pumpkins. Two types of pumpkin. Chili.
No, একটা পামকিন আর একটা হচ্ছে courgette.
Okay, this one
Yellow is courgette.
pumpkin and this one courgette. These are some tomatoes. This one is yellow begoon. This one is purple begoon. This one is white begoon. And this one is red chili. And then this one is green chili. And this one is purple chili.
The Moody's.
This is all I've done.
Wow,
Look.
well done Sanvika, thank you so much for harvesting. তো আজকে সানভিকা অনেক হারভেস্ট করলো, অনেক সবজি হারভেস্ট করলো। দেখুন, আমার তো দেখতেই ভালো লাগছে যে ও এত কিছু হারভেস্ট করেছে নিজে নিজে, একা একা। আমি বসেছিলাম আর ও একা সব কিছু এই যে এত এত সবজি হারভেস্ট করেছে, এটা কম কি বলুন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেখে দিচ্ছি আজকের লাইভটা, হয়তো পরবর্তীতে আবার আসবো। তো সবাইকে
Please subscribe to us.
জুড়ে বলো, লাউড বলো।
Please subscribe to us.
For watching more videos.
To us.
And forgetting the gold and forgetting silver play button.
Okay, bye সবাইকে,
Yeah. Bye bye everyone.
Acha, bye bye.
See you in the next video.
সবাইকে বাই। যারা যা,
Bye bye. Bye.
তুমি কিছু বলবা?
See you in the next video.
তুমি কিছু বলবা?
একটা জিনিস বলবো, সবজি সবজি হরেক রকম সবজি,
বলো। সবজি সবজি।
হরেক রকম সবজি।
ওকে।
আচ্ছা।
See you soon. Bye bye everyone. Rami, are you happy?